আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাশশিরিল বা শিন জবর বাস, শিন জের শি, বাশশি, র লাম জের রিল, বাশশিরিল মুনাফিকিনা। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, মিম পেশ মু, নুন খাড় জবর নাম, মুনা, ফা জের ফি, মুনাফি, কফ জের কি, নুন জবর নাম, মুনাফিকিনা। বিআন্না, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুন, এর উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। বাজার বি, হামজা নুন জবর আন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। নুন জবর না, বি আন্না, লাহুম, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম আযাবান, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, জাল আলিফ আযাব, আযাব, বা আলিফ দু জবর বান, আযাবান, আযাবান আলিমা। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। এখানে দুই জাবার আছে, একটি নুনের ওপরে, নুনের নিচে এবং এখানে একটি জাবার। যদি এইটাই নুন কেন দিয়েছে, এখানে লাম আছে বলতেন মিলিয়েও পড়তে পারেন। যদি মিলিয়ে যদি পড়েন তাহলে কি পড়তে হবে, নুন লাম যে নীল পড়তে হবে এভাবে। আর যদি এখানে থেমে যান, যে এখান থেকে যদি পড়েন তাহলে আল্লাজি হবে। এই নুন যদি থাকে, অনেক জায়গায় থাকে, যদি এরকমটা থাকে তাহলে এই নুন লামজের নীল এইভাবে পড়তে হবে। রিডিং পড়তে গেলে এখানে না থামলে, আর থামতে গেলে এক আলিফ টেনে থেমে যাবেন, দিয়ে আল্লাজি এভাবে আলিফের সঙ্গে লাম মিলবে। আর যদি মিলিয়ে পড়েন এখানে না থামেন তাহলে নীল্লাজি না এইভাবে হবে। তো এই বিষয়টি অনেক গুরুত্ব দিয়ে বুঝে নেন। যদি এখানে থামেন তাহলে এক আলিফ টেনে থেমে যাবেন, যেরকম আলিমা এক আলিফ টেনে থেমে যাবেন, আল্লাজিনা হবে, এই আলিফের সঙ্গে লাম মিলবে। আর যদি এখানে যদি না থামেন তাহলে এরকম হবে আলিমা, মা বলে ফের এই নুন মিলবে লামের সাথে, আলিমানিল, এভাবে আলিমানিল্লাযিনা। তো এই নুন মিলবে লামের সাথে যদি না থামেন, আর থামতে গেলে এখানে এই নুনটি বাদ হয়ে এই আলিফ এবং লাম মিলে যাবে। তো আশা করি আপনারা বুঝেছেন।